পদ্মাসেতুতে বসেছে আরও একটি স্প্যান। জাজিরা প্রান্তের ৩৫ ও ৩৬ নম্বর খুঁটিতে নতুন স্প্যানটি বসানো শেষ হয়েছে। এ নিয়ে সেতুতে ৮টি স্প্যান বসানো হলো। কর্মকর্তারা জানিয়েছেন, মঙ্গলবার সকালে মাওয়ার কনস্ট্রাকশন ইয়ার্ড থেকে ভাসমান ক্রেনে করে নতুন স্প্যানটি ৩৫ এবং ৩৬ নম্বর খুঁটির কাছে নেওয়া হয়। আজ ভোর থেকে স্প্যান বসানোর কাজ শুরুর কথা থাকলেও কুয়াশার কারণে কিছুটা বিলম্ব হয়। ৮ নম্বর স্প্যানটি বসানোর পর সেতুর ১২০০ মিটার অংশ দৃশ্যমান হচ্ছে। নতুন স্প্যান বসানোর বিষয়ে আরও জানাতে শরীয়তপুরে জাজিরা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী নুরুল আমিন রবিন। রবিন, আজ ৮ নম্বর স্প্যানটি বসানো হচ্ছে, সে সম্পর্কে আমাদের জানাবেন, আর পদ্মা সেতুর সার্বিক অগ্রগতি নিয়ে আমাদের জানাবেন।
স্প্যানটি বসানো হলো এই জায়গায়।
আচ্ছা, সকালের দিকে কিন্তু এই যেই এলাকায় এই পদ্মা সেতুর ৮ নম্বর স্প্যানটি বসানো হলো, এই জায়গায় কিছুটা কুয়াশার প্রকোপ থাকায় প্রথম দিকে স্প্যান উত্তোলনের কাজটি কিন্তু বাধাগ্রস্ত হয়েছিল এবং বেলা 11:30টার দিকে কুয়াশার প্রভাব অনেকটা কেটে গেলে আমরা দেখেছি স্প্যান ওঠানোর যেই কার্যক্রম সেটি শুরু করে এখানকার প্রকৌশলীরা এবং ঠিক 12:30টার কিছু পরে কিন্তু এই স্প্যানটিকে উপরে তুলতে সক্ষম হয় এই স্প্যানের সাথে সংশ্লিষ্ট শ্রমিক বা প্রকৌশলী যারা রয়েছেন তারা। এবং তারপরে এই মুহূর্তে সেই স্প্যানের যেই আগে পূর্ববর্তী যে স্প্যানটি রয়েছে এখানে ষষ্ঠ স্প্যান, সেই স্প্যানের সাথে সেই সংযুক্তের কাজ অর্থাৎ ঝালাই এবং অন্যান্য যেই স্ক্রুর সাহায্যে স্প্যানের সাথে সংযুক্ত যে কাজটি রয়েছে সেই কাজটি এই মুহূর্তে চলমান রয়েছে। আর এই কাজটি সম্পন্ন হতে কিন্তু আরও বেশ অন্তত 24 থেকে 48 ঘন্টার মতো সময় লাগতে পারে সম্পূর্ণরূপে স্প্যানটি সংযোগের কাজ শেষ করার জন্য। আর আপনি জানেন যে সর্বমোট 41টি স্প্যান বা 42টি পিলারের উপর 41টি স্প্যানের সমন্বয়ে পদ্মা সেতু নির্মাণ হবে। তার মধ্যে কিন্তু আজ অষ্টম স্প্যানটি বসানো হলো। এর বাইরেও কিন্তু আমরা দেখেছি এখানে যে 33 নম্বর পিলারটি রয়েছে, এই 34 নম্বর পিলারটি রয়েছে, এই পিলারগুলিকে কিন্তু প্রস্তুত রাখা হচ্ছে এবং প্রকৌশলীরা যেমনটা জানিয়েছে আমাদের এখানকার সংশ্লিষ্টরা যে আগামী মাসের শুরুর দিকে হয়তো আরও একটি স্প্যান তারা এই পদ্মা সেতুর সাথে সংযুক্ত করতে সক্ষম হবে। আর এই দৃশ্যমান যেই অষ্টম স্প্যানের ফলে যেই 1200 মিটার এই মুহূর্তে কিন্তু পদ্মা সেতু দৃশ্যমান এবং প্রতি মাসে যদি এইভাবে একটি বা দুইটি করে স্প্যান সংযোগ করা সম্ভব হয় সেক্ষেত্রে হয়তো বা নির্ধারিত সময়ের মধ্যে পদ্মা সেতুর কাজ সম্পন্ন করা সম্ভব হবে। আর পদ্মা সেতুর সার্বিক অগ্রগতি বলতে আমরা যদি বলি যে এই মুহূর্তে কিন্তু পদ্মা সেতুর স্প্যানের কাজ ধীরে ধীরে আগাচ্ছে এবং নদী সুরক্ষার কাজ যেটি সেটিও চলমান রয়েছে। তো মোটামুটি এই ছিল আমার কাছে পদ্মা সেতুর স্প্যান উত্তোলনের সর্বশেষ তথ্য।